আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের বিষয়। আজকে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি হলো আইভ্যাক সেন্টার থেকে একটি জরুরি নোটিশ দিয়েছে, সেটি নিয়ে আলোচনা করব, টুরিস্ট visa নিয়ে আলোচনা করব এবং এন্ট্রি visa নিয়ে আলোচনা করব। প্রথমে আপনাদেরকে আইভ্যাক সেন্টারের নোটিশটি নিয়ে আলোচনা করি এবং জানিয়ে রাখি, আপনারা এতদিন যারা visa ফর্ম পূরণ করতেন এবং স্লট নেওয়ার জন্য কম্পিউটারের সামনে বসে যেতেন বা স্লট নেওয়ার জন্য চেষ্টা করতেন, সন্ধ্যা 5টার সময় কিন্তু এই স্লটগুলো ছাড়া হতো। সেই স্লটের সময়টা কিন্তু একটু পরিবর্তন করে এগিয়ে নিয়ে আসা হয়েছে। এখন থেকে কিন্তু আপনারা ভিসার যে ফিটা জমা দিবেন সেটি কিন্তু বিকাল 4টা 40 মিনিট থেকে সেই স্লটগুলো ছাড়া হবে। আপনারা যারা এখন visa ফর্ম পূরণ করবেন, visa স্লট নেওয়ার জন্য পেমেন্ট দিবেন, তারা অবশ্যই বিকাল 4টা 40 মিনিট থেকে আপনারা চেষ্টা করবেন visa ফি গুলো জমা দেওয়ার জন্য। আগে যে পরিমাণ মেডিকেল visa ছিল তার সাথে কিন্তু এখন মেডিকেল ভিসার স্লট অনেকটা বৃদ্ধি পেয়েছে বা বৃদ্ধি করা হয়েছে। এখন কিন্তু আপনার আর বিভিন্ন দালালের মাধ্যমে স্লট কিনতে হচ্ছে না, নিতে হচ্ছে না। এখন আপনি ঘরে বসেই একদিন বা দুই দিন চেষ্টার পরে কিন্তু আপনি এই স্লটগুলো নিজে নিজেই নিতে পারছেন 824 টাকা ফি পেমেন্টের মাধ্যমে। আপনারা যারা এখন থেকে visa ফর্ম পূরণ করবেন তারা অবশ্যই মনে রাখবেন, আমি আবারও বলে রাখি, বিকাল 4টা 40 মিনিট থেকে এই স্লটগুলো ছাড়া হচ্ছে। আমি স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে রাখছি। যারা এই সামনে দুদিন বন্ধ আছে, শুক্রবার শনিবার, এই দুই দিনে যারা ভিসার স্লটগুলো নেবেন তারা কিন্তু আগামী 29 তারিখ আইভ্যাক সেন্টারে এই ফর্মগুলো জমা করতে পারবেন। দ্বিতীয়টি যে বিষয়, সে বিষয়টি হলো tourist visa. কয়েকদিন আগে দিল্লিতে এই tourist visa নিয়ে আলোচনা হয়েছে, টুরিস্ট ভিসার সাথে সকল visa নিয়ে আলোচনা করা হয়েছে। সেখানে কিন্তু আলোচনা ফলপ্রসূ হয়েছে, কিন্তু কবে নাগাদ এই tourist visa চালু হবে সেটি কিন্তু নির্দিষ্ট করে কোনো টাইম বলেনি। অনেক ইউটিউবারকে দেখলাম যে তারা বলছে যে আপনার খুব শীঘ্রই tourist visa চালু হয়ে যাবে বা আপনারা এখন টুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। এটা কিন্তু একটি ভিত্তিহীন কথা। তবে আশা করা যাচ্ছে, যেহেতু নতুন বছর চলে আসতেছে, dhaka এবং দিল্লির ভিতরে সম্পর্ক সুন্দরভাবে এখন চলছে এবং চলমান, সেহেতু আমরা আশা করছি যে জানুয়ারি মাসের হয়তো মাঝামাঝি অথবা শেষের দিকে tourist visa চালু করলে করতেও পারে বা নাও করতে পারে। তবে আশা করা যাচ্ছে জানুয়ারি মাসে হয়তো tourist visa নিয়ে আমরা একটি সুসংবাদ পেতে যাচ্ছি। আর তৃতীয় বিষয়টি হলো entry visa বা স্পাউস visa. entry visa হলো X1 visa. এখন কিন্তু এই এন্ট্রি ভিসাও অনেকটাই বাড়ানো হয়েছে। আপনারা যারা বিভিন্ন দালালের মাধ্যমে অনেক টাকা দিয়ে এই এন্ট্রি ভিসার স্লটগুলো নিতেন বা এন্ট্রি visa করাতেন, তারা কিন্তু এখন নিজে নিজেই কিন্তু এই এন্ট্রি ভিসাগুলো করে নিতে পারেন, কারণ এর স্লট অনেকগুলো বাড়ানো হয়েছে এবং স্পাউস ভিসাও কিন্তু এখন সচরাচর দিচ্ছে। এই স্পাউস visa করার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে বা মূল ডকুমেন্টস কি লাগবে সেটি নিয়ে এখন আলোচনা করব। ধরুন আপনি bangladeshi নাগরিক অথবা আপনি ইন্ডিয়ান নাগরিক। bangladeshi নাগরিক যাদের ইন্ডিয়াতে বিবাহ হয়েছে অথবা আপনি ইন্ডিয়াতে গিয়ে বিবাহ করেছেন এবং আপনি bangladeshi নাগরিক, আপনার ইন্ডিয়াতে আত্মীয় স্বজন রয়েছে, আপনি তার বাসায় যাবেন অথবা আপনার শ্বশুর বাড়িতে যাবেন, তাদের স্পাউস visa প্রয়োজন। তাহলে আপনারা কি ডকুমেন্টস দিবেন? ধরুন আপনি ইন্ডিয়াতে বিয়ে করেছেন অথবা আপনার ইন্ডিয়াতে বিয়ে হয়েছে, তা আপনার যে বিয়ের যে ডকুমেন্টস আছে, যে কাগজ আছে, বিশেষ করে যে কাবিননামা নামে আমরা যেটা চিনি, আপনারা visa ফর্মের সাথে এই কাবিননামাটা প্রমাণস্বরূপ দিবেন। ধরুন আপনি ইন্ডিয়াতে আপনার আত্মীয়র বাসায় আপনি বেড়াতে যাবেন, তাহলে আপনি কি করবেন? আপনার যে ইন্ডিয়ান যে আত্মীয় আছে, মামা, খালু, চাচা, ফুফা যেই হোক, তার যে আধার কার্ডটা আছে, তার এই আধার কার্ডের একটি ফটোকপি আপনার visa ফর্মের সাথে আপনি সংযুক্ত করে দিবেন। মূল কথা হলো, আপনি এই স্পাউস visa নেওয়ার জন্য যে ইন্ডিয়াতে যাবেন, আপনার আত্মীয় বাড়িতে যান বা আপনার শ্বশুর বাড়িতে যান, আপনার একটি মূল ডকুমেন্টস এই visa ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। প্রমাণ করতে হবে যে আপনি স্পাউস ভিসায় ইন্ডিয়া যাবেন, আপনার আত্মীয় স্বজন ইন্ডিয়াতে থাকে অথবা আপনি ইন্ডিয়াতে বিবাহিতে আবদ্ধ হয়েছেন। এই প্রমাণ আপনি visa ফর্মের সাথে দিলে অবশ্যই আপনি এই মুহূর্তে স্পাউস ভিসাও পাবেন। এই ছিল তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা আমার চ্যানেলটি নতুন দেখবেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।